পূজা পার্বণ, বড় উৎসব কিংবা গ্রামের নানা মেলাতে আমরা প্রায়শ দেখতে পাই শঙ্খ মিষ্টি। তবে অনেকে এটি দেখে থাকলেও এটি কিভাবে তৈরি করা হয় সে রহস্য অজানাই থেকে যায়। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই বিস্ময়কর দিক, যেখানে রয়েছে একটি 20 কেজি ওজনের এবং 5 হাত উচ্চতা বিশিষ্ট একটি বিশাল আকৃতির শঙ্খ মিষ্টি তৈরি হওয়ার সম্পূর্ণ প্রসেস। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ আপনাদের চোখের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর জানতে থাকুন ঐতিহ্যবাহী এই অনন্য মিষ্টি তৈরির অজানা গল্প। দাদা, প্রথমে কি কি করবেন?
আপনার কড়াইতে জল দিয়েছি, এখন এর ভিতরে হ্যাঁ প্রথমে জল দিতে হবে, জল দেওয়ার পর চিনি দিতে হবে।
প্রথম অবস্থায় জল দিতে হবে,
এবার চিনিটা যখন আপনার গলে যাবে, গলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওটা ছানার ওটাকে আপনার ছালপার একটু জলের ভিতরে ছালপারটা ওর ভিতরে দিতে হবে, দিয়ে আর ওটা মানে পরিষ্কার হবে আর কি।
চিনি দিতে হবে। দাদা, এখন কি করতেছেন?
এখন এই আপনার এই ডাইসটাকে পেঁচানো হচ্ছে, বাঁধা হচ্ছে আর কি। এটা এমন সুন্দরভাবে বাঁধতে হবে যাতে এই যে ফাঁকা আছে এখান থেকে চিনিটা না বেরিয়ে যায়। নেড়ে ছেড়ে দিয়ে, হ্যাঁ এর ভিতরে দেবো, কমপ্লিট হতে 20 মিনিট হলে কমপ্লিট হতে,
এটা এর ভিতর দিবেন, এটা 20 মিনিট মতো লাগবে। আচ্ছা, কত কেজি ওজনে তৈরি করা যায়?
সর্বোচ্চ 50 কেজি করা যায়। ওটাতে ওরে জাল
মিষ্টি যদি কেউ আপনার কাছে অর্ডার দেয় আপনি তৈরি করে দিতে পারবেন?
একদম।
বলবে না। এই মিষ্টিটা রাখা যাবে কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এক মাস রাখা যাবে, এক মাস রাখা যাবে, তবে জল যেন লাগে না।
এক মাস রাখা যাবে, পানি না লাগলে এক মাস থাকবে।
একদম
এই যে তরল করে সেই তরলটা এই যে একটা ইসের ঢাললেন, এটা কি?
একদম। এটা সিংহের খোল, হ্যাঁ খোলের ভিতরে দিয়ে দিচ্ছি।
শিঙের খোল। আচ্ছা, আমরা এই যে আজকে যে মিষ্টিটা তৈরি করবো এটার ওজন কয় কেজি হতে পারে?
এটার ওজন, এটার ওজন আপনার 20 থেকে 25 কিলো।
হ্যাঁ, 20 থেকে 25 কিলো।
আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে একটু একদম একদম 20 মিনিট।
দাদা, এটা তো আপনার থেকে উঁচা,
হ্যাঁ আমি তো বলেছি প্রভু যে এটা তো 5.5 হাত, হাত, হ্যাঁ 5.5 হাত আপনার 3.5 হাত।
5.5 হাত। একটা মানুষ হয় 3.5 হাত, আর হ্যাঁ 1.5 হাত মতো উঁচু।
আপনি দেখুন আমার থেকে দেখুন, আপনি 1.5 হাত উপরে আছে,
খোলার পরে কেমন হয় আমাদের দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে। এটা হ্যাঁ দাঁড়াও,
মাথাটা কি দিয়ে প্যাঁচ দিচ্ছেন?
এই যে এটা হলো আপনার এই গার্ডার দিয়ে, মানে এটা রাবার সিস্টেম আর কি।
দাদা, আমরা যে শিঙা মিষ্টি তৈরি করতেছিলাম সেটা এখন আনবক্সিং করা হবে, তাই না?
একদম একদম পরিপূর্ণ,
আচ্ছা করেন তো একদম দেখি। ও মাই গড, আপনার থেকে কত লম্বা এ?
অনেক এক হাতের উপরে।
অনেক। হ্যাঁ, আচ্ছা খুলেন তো একদম পুরো, দেখি কেমন হয়েছে মিষ্টি। এত বড় মিষ্টি আমার জীবনে কখনো দেখিনি দাদা।
দেখছেন কত সুন্দর ফুল আঁকা, ফুল আঁকা ডাইস করা।
আচ্ছা, এত সুন্দর ফুল আঁকা হইলো কেমন করে?
এটা ওই আপনার এই ডাইসের সঙ্গে ফুল আঁকা।
ও আচ্ছা আচ্ছা, এই যে ডাইস আছে না, ও এই ডাইসের কারণে এরকম সুন্দর করে ফুল আঁকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, কাঠের ডাইস, মানে সিংহের খোল। হ্যাঁ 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 একদম।
দাদা, এটা কত টাকায় বিক্রি হইতে পারে?
এটা আপনার 3500 থেকে 4000 টাকা।
সুপ্রিয় দর্শক, এই সেই শিঙে মিষ্টি যা আমি আগে কখনো দেখিনি। আপনারাও হয়তো এই শিঙে মিষ্টি কিভাবে